আসলে নেই, শুধু এইটুকু বলতে চাই, আমার আব্বা দীর্ঘদিন আপনাদের সাথে একসাথে চলেছেন। ওনার
আজকে এই আমার বাবার রুহের মাগফিরাত কামনা করার জন্য এবং জানাজার নামাজে যারা উপস্থিত হয়েছেন সকলের প্রতি এই মহাবিপর্যয়ের।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদপুর কাজী সালিমা হক মহিলা কলেজের ইংরেজি অধ্যাপক সৈয়দ আরাফুজ্জামান রিঙ্কু। সৈয়দ আরাফুজ্জামান রিঙ্কু।
মরহুম আকবর হোসেন সাবেক চেয়ারম্যান পলাশবাড়ী ইউনিয়নের, উনি আমার আব্বার সহপাঠী ছিলেন, সহযোদ্ধা ছিলেন। ছোটবেলায় দেখেছি কাকা বাড়িতে গেছে, একই টেবিলে খাটের উপর বসে আমার আব্বার সাথে অনেক গল্প করেছে, খাইছে। একটা পারিবারিক লোক ছিলেন আমাদের। আমাদের আত্মার সাথে, পরিবারের সাথে উনি সম্পৃক্ত ছিলেন এবং ওনার বুদ্ধি পরামর্শ, আব্বা যখন উপজেলা চেয়ারম্যান ছিলেন তখন উনি বাসায় আমাকে উপদেশ দিতেন। উনি শিক্ষক ছিলেন। শিক্ষক হচ্ছে সমাজের আলো জাগানোর প্রতীক। মহান আল্লাহ তাআলা তার নবীকে পৃথিবীতে পাঠিয়েছিলেন মুআল্লিম হিসাবে, অর্থাৎ শিক্ষক হিসেবে। মানুষের শিক্ষাটা হচ্ছে মানুষের কে সঠিক পথে পরিচালনা করে, মানুষের পরকালের আমলনামাকে ভারী করে। আল্লাহ আমার কাকাকে মসজিদে নামাজের স্থান, শুধু আমরা আল্লাহকে ভয় করি, কিন্তু আল্লাহ।
একটি বাস্তব সত্যের সম্মুখীন সকলে হয়েছি। আল্লাহ যাদেরকে জীবন দান করেছেন তাদের জন্য মৃত্যুকে নির্দিষ্ট করে রেখেছে। এর থেকে বড় সত্য আর নেই। পলাশবাড়ী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আমাদের বড় ভাই জনাব আকবর হোসেন আমাদের ছেড়ে চলে গেছেন, দুনিয়া ছেড়ে চলে গেছেন, আর কোনোদিন আমাদের মাঝে ফিরে আসবে না।
সামনে আমি দুটো কথা বলার জন্য অনুরোধ করছি। জামাবার
সম্মানিত হাজিরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ জাল্লা শানুর দরবারে শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে জীবন দিয়েছেন।
এবং নির্ধারিত সময়ে মৃত্যুর মধ্য দিয়ে জীবনের সকল কর্মকাণ্ডের পরীক্ষার জন্য আল্লাহ জাল্লা শাহের সান্নিধ্যে আমাদেরকে চলে যেতে হবে। সে আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা যে ব্যক্তির জানাজায় উপস্থিত হয়েছি,
মরহুম মকফুর জনাব আকবর হোসেন সাহেবের জানাজায় আগত সমস্ত মুসল্লিরা কেরাম, জামা বরকাতুল উলুম ফাজিল মাদ্রাসার।
আমরা ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করে মরহুম আকবর হোসেন সাহেবের জানাজার উদ্দেশ্যে এখানে সমবেত হতে পেরেছি। জামাতা সকলেই সুপ্রতিষ্ঠিত। ওনার তিনটে ছেলের সঙ্গে আমার খুব কাছের থেকে দেখা, তারা শুধু প্রতিষ্ঠিত নয়, সুপ্রতিষ্ঠিত, সেই সাথে ইসলামী মূল্যবোধে বিশ্বাসী। ওনার দ্বিতীয় সন্তান মাশফাকুর রহমান লিটন উপজেলা নির্বাহী অফিসার রাঙ্গাবালী পটুয়াখালী, তার সঙ্গে আমার নিয়মিত কথা হয়। আমি দেখেছি আল্লাহ তাআলা তাকে গবেষণার জন্য, প্রচেষ্টার জন্য।
আট দশ বছরের বড় ছিলেন, শিক্ষক, চেয়ারম্যান, মেম্বার, অনেক দায়িত্বই পালন।
আজকের এই জানাজায় জানাজায় উপস্থিত সকল মুসলমান ভাই, সবাইকে আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
তো ঘুমাতে পারলাম না, অনেক কষ্ট হলো। একজন ভদ্র মানুষ হিসেবে, একজন বিনয়ী মানুষ হিসেবে, একজন নিরহংকারী মানুষ হিসেবে, একজন সমাজসেবক হিসেবে অত্যন্ত উচ্ছৃঙ্খল আচরণ, অভদ্র ব্যবহার, ধমক দিয়ে কথা, একজন বাপের মতো, একজন
উপস্থিত। আসসালামু আলাইকুম। আজকে এই বিশ্বের বৈশ্বিক মহামারীর ভিতরে আজকে আমরা যে মায়ের সামনে নিয়ে এখন উপস্থিত হয়েছি, উনি যদিও আমাদের অনেক বড়, বয়স অনেক বড়, কিন্তু ওনার সঙ্গে একসঙ্গে আমি এক সময় চেয়ারম্যানই করতাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আইনামা তাকুনু ইউদরিকুকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। ওয়া ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত আল মাউত ওয়াল হায়াতু ফি ইয়াদিল্লাহ। প্রিয় বন্ধুগণ, সবাইকে জানাচ্ছি আন্তরিক সালাম ও মোবারকবাদ। কি আর
আমরাও চলে যাব।
কেউ দুনিয়ায় থাকবো না। খো রহি হয় উম্র মিসলে বরফে কম, চুপকে চুপকে রক্ত রক্ত কদম কদম, সবাই নিঃশেষ হয়ে যাব। কে কোন জমিনে, লা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত, কে কোন জমিনে মৃত্যুবরণ করবে, কি বয়সে মৃত্যুবরণ করবে, কোন হালাতে মৃত্যুবরণ করবে, কেউ জানি না আমরা। আসুন, আল্লাহ তাআলা আনহু যখন কবর জিয়ারত করতে জান্নাতুল বাকিতে যেতেন, যে জান্নাতুল বাকিতে হাজী সাহেব গিয়েছেন, উনি চোখের পানি করতেন, কাঁদতে করতেন, গায়ে মোবারক ভিজে টপ করে পড়তো। সাহাবারা বললেন, এমন কান্দেন কেন? আপনি তো মুবাশশারা, আশারা মুবাশশারার অন্যতম।
আমানি এটা দেখো, মাটি দাও তো, পার হয়ে যাওয়া কষ্ট।
রব্বুল আলামিন জান্নাতুল বাকি জান্নাতুল মাওলা যত সাহাবী তাবেঈন তাবে তাবেঈন সহ ঘুমিয়ে রয়েছে আল্লাহ প্রত্যেকের পাকের ফেরেশতা আল্লাহ আমাদের বখশ আল্লাহ। রব্বুল আলামিন বিশেষ করে যত আম্বিয়া কেরাম, উলামা কেরাম, দিনদার পরহেজগার মুমিনিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত অন্ধকার কবরে শেষ আল্লাহ প্রত্যেকের পাকের ফেরেশতা তৌফিক।